বারোই ফেব্রুয়ারি মোহাম্মদ ইউনূস সরকারের অধীনে যেই অবৈধ অসাংবিধানিক নির্বাচন অনুষ্ঠিত হবে, যে নির্বাচন দিয়ে মোহাম্মদ ইউনূস আসলে বাংলাদেশের ইতিহাস থেকে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগকে মুছে দিতে চান, সেই নির্বাচনে তাকে সাহায্য করার জন্য শুধুমাত্র যে বাংলাদেশের ভেতরে রাজনৈতিক দলগুলোই উদ্গ্রীব সেটা নয়, আরও বিভিন্ন আন্তর্জাতিক মহল, বিভিন্ন ডিপ স্টেটের এজেন্সি সদস্যরাও তাকে নানাভাবে সাহায্য করছে। সেই সাহায্যের একটা ধরন হলো ইউরোপিয়ান ইউনিয়নের একটা নির্বাচনী পর্যবেক্ষণ দল বাংলাদেশে এসেছে। তারা বারোই ফেব্রুয়ারি নির্বাচন পর্যবেক্ষণ করবে। তাদের কথাবার্তা খুবই রহস্যজনক। তারা এতদিন ধরে আমরা নির্বাচনে যে স্ট্যান্ডার্ড জেনে এসেছি, যে স্ট্যান্ডার্ড মেনে এসেছি, তারা সেই সংজ্ঞাকেও এখন মোহাম্মদ ইউনূসকে সাহায্য করার জন্য সেই সংজ্ঞাকেও বদলে দিতে রাজি। কি করে সেটা নিয়ে আপনাদের সাথে আজকে একটু কথা বলবো। তো এগারোই জানুয়ারি ইউরোপিয়ান নির্বাচন পর্যবেক্ষণ মিশন তারা তাদের মিশন শুরু করা উপলক্ষে একটি অনুষ্ঠান করে। তো সেই অনুষ্ঠানে যাবার আগে এই যে ইউরোপিয়ান নির্বাচনী পর্যবেক্ষণ দলগুলো তারা বিভিন্ন দেশে যায় এবং নির্বাচন পর্যবেক্ষণ করে, সেই পর্যবেক্ষণে তাদের এক ধরনের মানদণ্ড মেনে চলতে হয়। সেই মানদণ্ডটা কিরকম হবে, সেই মিশন কিরকম হবে, সেই সম্পর্কে তাদের ওয়েবসাইটে যেটা বলা আছে সেটা একটু পড়ে শোনাচ্ছি। মিশন তার কার্যক্রমের ধারাবাহিকতায় নির্বাচন প্রশাসন, রাজনৈতিক দল, বিচার বিভাগ, সুশীল সমাজ এবং গণমাধ্যমের সঙ্গে সম্পৃক্ত থাকবে। মিশনটি নারীদের, যুব সমাজের এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ গোষ্ঠীর অংশগ্রহণ সহ রাজনৈতিক ও নাগরিক অংশগ্রহণের সামগ্রিক পরিসর এবং মূল্যায়ন করবে। এখন এটা তাদের ওয়েবসাইটে থাকা তাদের নির্বাচনী নির্দেশনা, তাদের নির্বাচনী মানদণ্ড। এখন আপনারা বলুন, বাংলাদেশে যেটা প্রধানতম রাজনৈতিক দল, সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগের সাথে কি এই ইউরোপিয়ান নির্বাচনী পর্যবেক্ষক দল কোন রকমের কোনো বৈঠক করেছে? তাদের সাথে কি কোনো রকম কোনো আলাপচারিতায় গেছে? যায়নি। এবং আরো যেটা তারা বলছে যে নারীদের, যুব সমাজের এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ গোষ্ঠীর অংশগ্রহণের সামগ্রিক পরিসর মূল্যায়ন করবে। তারা সেই সামগ্রিক পরিসরটা মূল্যায়ন করেনি, ভবিষ্যতে করবে সেরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। কিভাবে সেটা নিয়ে আপনাদেরকে একটু বিস্তারিত বলবো। তার আগে সেই অনুষ্ঠানে তিনি যেসব কথাবার্তায়, দল যেসব কথাবার্তা বলেছে সেটা একটু বলি।
বারোই জানুয়ারি মিশন প্রধান ইয়ার ইয়াপস বলেন, আমাদের দৃষ্টিতে অন্তর্ভুক্তমূলক অর্থ হচ্ছে বাংলাদেশের সব সামাজিক দলের অন্তর্ভুক্তি, রাজনৈতিক দল না, সামাজিক দলের অন্তর্ভুক্তি, যেমন নারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, ধর্মীয় সংখ্যালঘু এবং আঞ্চলিক দল। অংশগ্রহণমূলক বলতে আমরা বুঝিয়েছি বিশ্বাসযোগ্য ভোটারের উপস্থিতি। সাংবাদিকরা এই কথার উত্তরে তাকে প্রশ্ন করেন যে অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন বোঝাতে অতীতে বিভিন্ন নির্বাচনের সময় ইউরোপিয়ান ইউনিয়নের অন্যান্য প্রতিনিধিরা তারা বুঝিয়েছেন যে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণের কথা। তো ইউরোপিয়ান ইউনিয়ন কি এই তাদের এই ব্যাখ্যা থেকে সরে এসেছে? তার উত্তরে তিনি বলেন, অন্তর্ভুক্তিমূলক বলতে সবকিছু বুঝিয়েছি, নাগরিকদের ভোট দিতে পারা এবং গণনার স্বচ্ছতা, আর অংশগ্রহণমূলক হচ্ছে আমরা সবাই জানি দলের নিবন্ধন একটি বিষয়। আমরা জানি বিষয়টি বাংলাদেশে ঐতিহাসিকভাবে একটি আইনি জটিল বিষয়, বিশেষ করে জাতীয় সমঝোতা ও বিচারের মতো বিষয়গুলো রয়েছে। আমরা এই বিষয়ে কোনো মন্তব্য করব না। নির্বাচনে ভোটার উপস্থিতিতে যদি এটি প্রভাব ফেলে তবে তা আমরা আমলে নেব। আমরা এখানে নির্বাচনের ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে মন্তব্য করতে আসিনি, আমরা বিষয়টি নিয়ে অবগত এবং নজরে রেখেছি। এখন নির্বাচনে পর্যবেক্ষণে যারা আসেন তারা কিন্তু এসে যা ইচ্ছা তা এটা বলতে পারেন না। নির্বাচনী পর্যবেক্ষণের কিছু সুনির্দিষ্ট নিয়ম আছে, কিছু সুনির্দিষ্ট মানদণ্ড আছে, এমনকি ইউরোপিয়ান ইউনিয়নের নিজস্ব কিছু মানদণ্ড আছে। এই মানদণ্ড কিছুটা আপনাদের সাথে ভাগ করেছি, যেখানে রাজনৈতিক দলের কথা আছে, সেখানে তিনি এসে বলছেন যে রাজনৈতিক দলের অংশগ্রহণ নয়, নাগরিকদের ভোট দেওয়ার অংশগ্রহণটা জরুরি। এই যদি অবস্থা হয় তাহলে প্রিয় দর্শকেরা আপনারা একটু বলুন তো, আওয়ামী লীগ আমলের নির্বাচনগুলো আসলে কি দোষ করেছিল? কোনো দোষ করেনি। এই যে আওয়ামী লীগ আমলের নির্বাচনগুলোতে কোনো দল, বিএনপি বলুন, জামাত শিবির বলুন, কোনো দল নিষিদ্ধ ছিল না। তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা নির্বাচনে আসবে না। আমরা এও জানি দু হাজার চোদ্দোর নির্বাচনের আগে শেখ হাসিনা নিজে খালেদা জিয়াকে ফোন করেছিলেন যাতে বিএনপি নির্বাচনে আসে, তারা নির্বাচনে আসেনি। এই প্রত্যেকটা কথা এই ইউরোপিয়ান ইউনিয়নের যারা এই নির্বাচন পর্যবেক্ষণে এসেছেন তাদের জানা, কিন্তু তারা এটাকে জটিল বিষয়, নিবন্ধনের বিষয়, এই পুরো বিষয়টাকে অগ্রাহ্য করে যাচ্ছেন। কারণ এই বিষয় নিয়ে কথা বলতে হলেই আওয়ামী লীগ কেন অন্তর্ভুক্ত নয় এই কথার উত্তর তাদেরকে দিতে হবে। তারা এই কথাটার উত্তর দিতে চান না।
মানে তারা বলতে চাচ্ছেন বাংলাদেশের বৃহত্তম দল আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলে কোনো অসুবিধা নেই, শুধুমাত্র ভোটারের উপস্থিতি মানে মান নয়, নির্বাচনের মান নিয়ে তারা চিন্তিত নন, সেখানে পরিমাণ বেশি হলেই তারা ধরে নেবেন নির্বাচন সফল হয়েছে। খুবই সমস্যাজনক একটা অবস্থান। আর এই যে আন্তর্জাতিক মানদণ্ড, যেটা ইউরোপিয়ান ইউনিয়ন নিজেদেরকে একটা মানদণ্ডের ধ্বজাধারী ধরে বসে আছে, তারা যে এই কথাগুলো বলছে, তারা যে এভাবে কথা বলতে পারে না, তার কারণ হলো নির্বাচন কেমন হবে, নির্বাচন যারা পর্যবেক্ষণে আসবেন তাদের অবস্থান কেমন হবে, এই বিষয়ে খুব সুনির্দিষ্টভাবে চারটি সংগঠন চার রকমের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, তারা খুবই অ্যালাইন্ড একটা আরেকটা স্ট্যান্ডার্ডের সাথে, এরকম চারটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড তৈরি করে রেখেছে। এবং সেই স্ট্যান্ডার্ডগুলোর ভাষ্য মতে নির্বাচন স্বচ্ছ, প্রতিদ্বন্দ্বিতামূলক, ইনক্লুসিভ, সব দলের অংশগ্রহণে প্লুরালিস্টিক হবে কিনা সেটা বোঝার কিছু মেকানিজম আছে। সেই মেকানিজম হলো ওএসসি কোপেনহেগেন ডকুমেন্ট। এই ডকুমেন্টের আলোকে নির্বাচন পর্যবেক্ষণের জন্য ওডিআইএইচআর এর হ্যান্ডবুক এবং ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের Declaration on Criteria for Free and Fair Election এবং U N Declaration of Principle for International Election Observation আছে। ইউরোপিয়ান ইউনিয়ন যে কথাগুলো এখন বলছে তাদের প্রত্যেকটা কথা এই চারটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের পুরো বাইরে যায়। কোপেনহেগেন কমিটমেন্ট যেটা উনিশশো নব্বই সালে গ্রহণ করা হয়েছে, সেটা হলো গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসন বিষয়ে আন্তর্জাতিকভাবে স্বীকৃত রাজনৈতিক অঙ্গীকারসমূহ, যা বিশেষভাবে নির্বাচন গণতন্ত্রের মানদণ্ড নির্ধারণে একটি মৌলিক দলিল হিসাবে ভূমিকা পালন করে। কেন এই কমিটমেন্টটি গুরুত্বপূর্ণ? কোপেনহেগেন কমিটমেন্টটি গুরুত্বপূর্ণ এই কারণে এখানে ওএসসি এবং ওডিআইএইচ এর নির্বাচন পর্যবেক্ষণগুলোর মানদণ্ড রয়েছে। ইইউ, জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থাও নির্বাচন মূল্যায়নে এটিকে রেফারেন্স হিসেবে ব্যবহার করে। শুধুমাত্র তারা ভোটারের বিশাল সংখ্যক উপস্থিতি বা কারিগরিভাবে ঠিক হলেই একে সুষ্ঠু নির্বাচন বলে মেনে নেয় না। তারা তখনই একে সুষ্ঠু নির্বাচন বলে মেনে নেয় যেখানে তাদের তারা দেখতে পায় যে সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণ আছে। এবং সেই election related commitment nineteen ninety Copenhagen ডকুমেন্টের পাঁচ দশমিক এক ধারায় বলা হচ্ছে, free elections that will be held at reasonable intervals by secret ballot or by equivalent free voting procedure under conditions.
Which ensures in practice the free expression of the opinion of the election in the choice of their representative. শেষ অংশটা খেয়াল করুন, in the choice of their representative, মানে আওয়ামী লীগের যেই ভোট ব্যাংক আছে তারা কিন্তু এই নির্বাচনে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তারা তাদের পছন্দের প্রতিনিধি, তাদের চোজেন রিপ্রেজেন্টেটিভকে ভোট দিতে পারছে না। ইইউ এর নির্বাচনী পর্যবেক্ষক দল কি এই বিষয়ে কোনো সিদ্ধান্তে এসেছে? এই বিষয়ে তারা কোনো কথা বলেছে? বলেনি। সাত দশমিক পাঁচ ধারায় বলা হচ্ছে respect the right of citizens to seek political or public office individually or representative of political parties or organization without discrimination. তার মানে রাষ্ট্রকে এবং পর্যবেক্ষক দলগুলোকে সম্মান জানাতে হবে যে যে কোনো ব্যক্তি তিনি কোনো রকমের বৈষম্য ছাড়া এককভাবে বা কোনো রাজনৈতিক দলের সাথে নির্বাচনে দাঁড়াতে পারেন। আওয়ামী লীগ পারছে না, আওয়ামী লীগের প্রার্থীরা পাচ্ছে না। এখন বাংলাদেশে যে এই অধিকার আওয়ামী লীগকে দেয়া হচ্ছে না, আওয়ামী লীগের প্রার্থীদের সাথে কি করা হয়েছে, আওয়ামী লীগকে কিভাবে অন্যায়ভাবে অবৈধভাবে এই অবৈধ ইউনূস সরকার এই অবৈধ নির্বাচন থেকে বাতিল করে দিয়েছে, সেটা কি ইউরোপিয়ান ইউনিয়ন জানে না? নিশ্চয়ই জানে, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে এই পুরো বিষয়টাকে জটিল বিষয়, রাজনৈতিক বিষয় বলে একটা সাইডে করে রেখেছে, যাদের যাতে এই বিষয়ে তাদেরকে কথা বলতে না হয়। প্রিয় দর্শক, এটা কি এক ধরনের ঘুরিয়ে পেঁচিয়ে মিথ্যা বলা না? ইউরোপিয়ান ইউনিয়ন আসলে ঠিক তাই করছে। ধারা সাত দশমিক ছয়ে আবার আসছে রাজনৈতিক দলের কথা। সেখানে বলা হচ্ছে respect the right of individuals group to establish in full freedom their political parties or their political organization and provide such political parties and organizations with the necessary legal guarantees to enable them to compete with each other on the basis of equal treatment before the law and by the authorities. তার মানে বাংলাদেশ সরকার নির্বাচনের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনে বাধ্য আওয়ামী লীগকে আইনগতভাবে সব রকমের সহায়তা দেয়ার, তারা যাতে নিশ্চিন্তে নিরুপদ্রবে নির্বাচনে অংশ নিতে পারে, যেটা এই সরকার করছে না, এবং ইউরোপিয়ান নির্বাচনী পর্যবেক্ষক দলও এই বিষয়ে নীরব। সাত দশমিক সাতে বলা হচ্ছে সব দল যাতে নির্বাচনে সমান অধিকার পায় নির্বাচনী প্রচার অভিযানে। সাত দশমিক আটে বলা হচ্ছে প্রচার মাধ্যমে সব রকমের দলের অ্যাক্সেস পাওয়ার কথা।
প্রিয় দর্শক, নির্বাচনে অংশগ্রহণ করা তো অনেক দূরের প্রশ্ন। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে। ইউনূস সাহেব বলেছেন যে রাজনীতি নয়, রাজনৈতিক কার্যকলাপ নিষেধ করা হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে আসলে আওয়ামী লীগ একটা নিষিদ্ধ নাম। কোনো রকমের কোনো প্রচার মাধ্যমে আওয়ামী লীগের কোনো রকমের কোনো অ্যাক্সেস নেই। আমরা এও দেখেছি মুহাম্মদ ইউনূস তিনি খোলাখুলিভাবে বিভিন্ন আন্তর্জাতিক প্রচার মাধ্যমে বলেছেন যে এমন ব্যবস্থা যাতে ভারত নেয় যে শেখ হাসিনা যাতে কোনোভাবে কোনো রাজনৈতিক কথা বলতে না পারেন, কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করতে না পারেন। আমরা এও দেখেছি কোনো প্রচার মাধ্যম আওয়ামী লীগের পক্ষে কথা বললে তাদেরকে মব দিয়ে বা আইনিভাবে হেনস্থা করা হচ্ছে। যারা প্রচার মাধ্যমের বাইরে যারা একক প্রচেষ্টায় আওয়ামী লীগের পক্ষে কোনোভাবে কোনো কথা বলেছেন, বা সেটা হয়তো আওয়ামী লীগের পক্ষেও যায় না, কিন্তু আওয়ামী লীগের উপর যে নির্যাতন হচ্ছে সেই বিষয়ে কথা বলেছেন, আমরা দেখেছি তাদেরকে জেলে যেতে হয়েছে এবং আরো বিভিন্ন রকমের হুমকির মুখে তারা কাজ করে গেছেন। এখন কোপেনহেগেন কমিটমেন্টস বলে নির্বাচন কেবল ভোট দেওয়ার প্রক্রিয়া নয়, এটা স্বাধীন স্বাধীনতা, বহুত্ববাদ এবং প্রকৃত রাজনৈতিক প্রতিযোগিতার প্রতিফলন। এই কোনোটাই এই নির্বাচনে হচ্ছে না। ধারা ছয়টা খুবই গুরুত্বপূর্ণ। সেই ধারা ছয়ে বলা হচ্ছে, The participating states declare that the will of the people freely and fairly expressed through periodic and genuine elections is the basis of the authority and legitimacy of all government. আপনাদেরকে দুটো খুবই জরুরি বিষয়ের দিকে আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। পিরিয়ডিক এবং জেনুইন, এই দুটো হলো নির্বাচনের পরে যে সরকার আসবে তাদের বৈধতার নির্ণায়ক। এখন পিরিয়ডিক মানছি, কিন্তু আমি যে বাকি যে ধারাগুলোর কথা বললাম কোপেনহেগেন কমিটমেন্টস থেকে, সেই বাকি ধারাগুলোর সাথে যদি আমরা তাদের সিদ্ধান্তকে মেনে নেই, তাহলে আমরা বলতে বাধ্য হচ্ছি যে এই নির্বাচন কোনোভাবেই কোপেনহেগেন কমিটমেন্টসের অনুসারে জেনুইন হচ্ছে না। কোপেনহেগেন কমিটমেন্টসের কোনো কিছুই এই নির্বাচনে মানা হচ্ছে না। তার মানে আসলে এই আন্তর্জাতিক মানদণ্ডে এই নির্বাচন পুরোপুরি ব্যর্থ এবং এই নির্বাচন অবৈধ। আরেকটা যেটি ইন্টারন্যাশনাল মানদণ্ড, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আছে, ওডিআইএইচআর নির্বাচন পর্যবেক্ষণ হ্যান্ডবুক। এটি O C O S C Democratic Institutions and Human Rights Office কর্তৃক প্রণীত একটি আন্তর্জাতিক নির্দেশিকা। এতে কোপেনহেগ ডকুমেন্টেশনে, কোপেনহেগ কমিটমেন্টে যেসব মানদণ্ডের কথা বলা হয়েছে সেই মানদণ্ডের আলোকে কি করে নির্বাচন হবে, কি করে নির্বাচন পর্যবেক্ষণ করা হবে সেটার কিছু হ্যান্ডবুক তারা প্রদান করে। ওডিআইএইচ এর রাজনৈতিক অংশগ্রহণের বিষয়টি তার মূল নির্বাচন পর্যবেক্ষণ হ্যান্ডবুকের মাধ্যমে এবং একাধিক বিশেষায়িত হ্যান্ডবুকের মাধ্যমে আলোচনা করে। তার মধ্যে একটি হলো নারীদের নির্বাচনে অংশগ্রহণ পর্যবেক্ষণ বিষয়ক হ্যান্ডবুক। এখন এই যে এই হ্যান্ডবুকে নারীদের নির্বাচন সম্পৃক্ততা শুধুমাত্র ভোটার হিসেবে নয়, যেটা ইইউ বলছে যে ভোটার হিসেবে নারীদের অংশগ্রহণ, এই হ্যান্ডবুকটাতে নারীদের সম্পৃক্ততা ভোট প্রদান থেকে শুরু করে প্রার্থী হওয়া পর্যন্ত মূল্যায়ন এবং সেই বিষয়ে সুপারিশের জন্য একটি পদ্ধতিগত কাঠামো প্রদান করে। এখন নারী ভোটারদেরকে আমরা বাদই দিলাম, নারী প্রার্থীদের কি অবস্থা এই নির্বাচনে সেটা একটু দেখি চলুন। নির্বাচনে দুই হাজার পাঁচশো আটষট্টি জন প্রার্থীর মধ্যে একশো নয় জন অর্থাৎ চার দশমিক দুই চার শতাংশ নারী রয়েছেন। অধিকাংশ রাজনৈতিক দল, যাদের মধ্যে আছে বিএনপি এবং আমরা এও রাজনৈতিক দল আছে জামাতে ইসলামী, যে জামাতে ইসলামী থেকে কোনো নারী প্রার্থীকে মনোনয়ন দেয়া হয়নি। আমরা আরো দেখেছি বিএনপি তারা তাদের কিছু নারী প্রার্থী যেমন রুমিন ফারহানা, যিনি বিএনপি নিয়ে সবসময় অনেক সরব ছিলেন, তাকে পর্যন্ত বিএনপির প্রার্থিতা দেয়নি। এমনকি যেসব রাজনৈতিক দল যারা দাবি করেছে তাদের নেতৃত্বে চল্লিশ শতাংশ নাকি নারী, তারাও নারীদেরকে মনোনয়ন দেয়নি। নির্বাচনে অংশ নেয়া একশো নয় জন নারী প্রার্থীদের মধ্যে সাঁইত্রিশ জনই স্বতন্ত্র প্রার্থী। তার মানে খুবই ক্ষুদ্র সংখ্যক নারী প্রার্থী বিভিন্ন রাজনৈতিক দল থেকে মনোনয়ন পেয়েছে। তো আমাদের যে এই যে ইউরোপিয়ান ইউনিয়ন, তারা তাদের নির্বাচনী পর্যবেক্ষক দল নিয়ে এত বড় বড় কথা বলছেন, এত হেনা তেনা বলছেন, নারী ভোটারের উপস্থিতি হলেই নাকি যথেষ্ট, তারা কি আসলে এই হ্যান্ডবুকটা কোনোভাবে অনুসরণ করছেন? করছেন না। যদি করে থাকতেন তাহলে নারী প্রার্থীদের নিয়ে তারা কথা বলতেন, কিন্তু তারা কথা বলছেন না। একই সাথে এর হ্যান্ডবুকে সংখ্যালঘুদের অংশগ্রহণ বিষয়ক একটি হ্যান্ডবুক ওডিআইএইচআর করে। এখন আপনারা কি আসলে মনে করতে পারেন কতজন সংখ্যালঘু প্রার্থী আমরা এই নির্বাচনে দেখছি? আমি যদি আজকে হাতে গুনি, সম্ভবত আমার এক হাতই যথেষ্ট যে কতজন সংখ্যালঘু প্রার্থী এখানে নির্বাচনে প্রার্থিতা করছেন সেই বিষয়ে। যথারীতি নারী প্রার্থীদের মতো এই বিষয়ে ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচনী পর্যবেক্ষক দল সম্পূর্ণ নীরব। তাছাড়া ওডিআইএইচআর আরো বলে, নির্বাচনী প্রক্রিয়াটি এমন হওয়া উচিত যেখানে রাজনৈতিক বহুত্ববাদ দ্বারা চিহ্নিত এবং একটি পরিবেশে ভোটারদের সামনে পৃথক এবং স্বতন্ত্র রাজনৈতিক বিকল্পগুলোর মধ্যে পছন্দ করার সুযোগ থাকে। এখন আওয়ামী লীগকে যারা পছন্দ করে, আওয়ামী লীগকে নিয়ে যারা ভোট দিতে চায়, তারা এই হ্যান্ডবুক, এই আন্তর্জাতিক মানদণ্ডের অনুসারে করা হ্যান্ডবুক, সেই হিসাবে তারা কোথায় যাবে? ইউরোপিয়ান কমিশনের ইলেকশন অবজারভারি কমিটি তো তাদের বিষয়ে একদমই নীরব, তাদের বিষয়ে তো তাদের কোনো মাথা ব্যথা নেই। এবং আরেকটি সংগঠন আছে, সেটা হলো ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন, যারা আইপিইউ নামেই বহুল পরিচিত। নির্বাচন এবং নির্বাচন পর্যবেক্ষণ নিয়ে তারাও যথেষ্ট পরিমাণ কাজ করে এবং ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের নির্বাচন সংক্রান্ত নয়টি ধারা আছে। ধারা তিন, ধারা তিন দশমিক একে বলা হচ্ছে প্রত্যেকেরই তার দেশে শাসন কার্যে অংশগ্রহণ করার অধিকার রয়েছে এবং নির্বাচনে প্রার্থী হওয়ার ক্ষেত্রে সমান সুযোগ পাওয়ার অধিকার রয়েছে। প্রত্যেকেরই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার উদ্দেশ্যে কোনো রাজনৈতিক দল বা সংগঠনে যোগ দেওয়ার অধিকার রয়েছে। প্রত্যেক ব্যক্তির এককভাবে এবং অন্যদের সাথে একত্রে নিম্নলিখিত অধিকার রয়েছে: কোনো প্রকার হস্তক্ষেপ ছাড়াই রাজনৈতিক মতামত প্রকাশ করার অধিকার এবং অন্যান্য। এখন দেখুন, এই ওডি এই আইএইচআই এর handbook, sorry I P U international parliamentary ইউনিয়নের নির্বাচনী মানদণ্ড এবং ওডিআইএইচআর এবং কোপেনহেগেন ডকুমেন্টেশন, তারা সবাই কিন্তু একই কথা বলছে যে কেউ যদি নির্বাচনে অংশ নিতে চায় তাদের অধিকার আছে কোনো রাজনৈতিক দলের হয়ে সে নির্বাচনে অংশ নেয়ার, এবং এতে রাষ্ট্র কোনো প্রকার হস্তক্ষেপ করতে পারবে না। প্রিয় দর্শক, আওয়ামী লীগের সাথে আসলে কি হচ্ছে? আওয়ামী লীগের নির্বাচনে প্রার্থিতা করা তো অনেক দূরের কথা, আওয়ামী লীগের যারা সমর্থক আছেন, আওয়ামী লীগের যারা নেতা কর্মী আছেন, তাদেরকে জেলে ভরা হচ্ছে, তাদেরকে জেলের ভেতরে হত্যা করা হচ্ছে। আওয়ামী লীগকে কোনো রকমের কোনো রাজনৈতিক স্পেস দিতে এই মোহাম্মদ ইউনূসের সরকার এক চুলও রাজি না। তাহলে আপনারা আমাকে বলুন, ইউরোপিয়ান ইলেকশন অবজারভারি কমিটি তারা আসলে করছেটা কি? এই জিনিসগুলো তো পর্যবেক্ষক দল হিসাবে তাদের উচিত ছিল সরকারের সাথে কথা বলা। তারপরে ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের আরেকটা যেটা খুবই জরুরি ধারা, সেই ধারাটা একটু আপনাদেরকে বলি। এই ধারাটি হচ্ছে যে কোনো ব্যক্তি বা রাজনৈতিক দল যার প্রার্থিতা, দল গঠন বা প্রচারণা সংক্রান্ত অধিকার অস্বীকৃত বা সীমাবদ্ধ করা হয়েছে, সে এমন সিদ্ধান্তের বিরুদ্ধে পর্যালোচনার ক্ষমতা সম্পন্ন একটি বিচারিক কর্তৃপক্ষের কাছে আপিল করার অধিকার রাখবে এবং সেই কর্তৃপক্ষ দ্রুত এবং কার্যকরভাবে এই ত্রুটি সংশোধন করতে বাধ্য থাকবেন। আপনারা একটু আমাকে বলুন, আওয়ামী লীগকে যখন অবৈধ ঘোষণা করা হলো, যখন ঘোষণা করা হলো আওয়ামী লীগ রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে না এবং এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তখন এই ধারাটা কি অনুসরণ করে আওয়ামী লীগকে আপিল করার কোন রকমের কোনো সুযোগ দেওয়া হয়েছিল? হয়নি। আওয়ামী লীগকে তাদের পক্ষে কোনো রকম কোনো কথা বলার সুযোগ দেওয়া হয়নি। আওয়ামী লীগকে এই সুযোগ দেওয়া হয়নি যারা তাতে নির্বাচনে অংশগ্রহণ নেয়ার এমনকি চেষ্টা পর্যন্ত করতে পারে। এবং বাংলাদেশে এমন কোনো আদালত নেই যেই আদালত সুষ্ঠুভাবে এই আপিলটি নিষ্পত্তি করবে। আমরা জানি বাংলাদেশে এখন যে আদালত আছে সে আদালত একটি ক্যাঙ্গারু কোর্ট, যেই ক্যাঙ্গারু কোর্টে বিচারের একদম প্রাথমিক যেই বিধিগুলো আছে সেই প্রাথমিক বিধিগুলো মানা হয় না। প্রিয় দর্শক, আপনাদের সাথে তো এতক্ষণ কথা বলছিলাম অন্যান্য যেসব ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আছে, ইন্টারন্যাশনাল বডি আছে তাদেরকে নিয়ে। আসুন আমরা একটু দেখি ইউরোপিয়ান ইউনিয়ন তারা যেই নির্বাচন পর্যবেক্ষণ মিশন জাতিসংঘের দুই হাজার পাঁচ সালে গৃহীত Declaration of Principle for Political International Election অবজারভেশনের আলোকে কার্যক্রম পরিচালনা করে, তাদের কার্যক্রমের কি অবস্থা? তাদের ধারা দুই আছে সে একই জিনিস। Everyone has the right and must be provided with the opportunity to participate in the government and public affairs of his and her country without any discrimination. যেই ডিসক্রিমিনেশন, যেই বৈষম্য এই মোহাম্মদ ইউনূসের সরকার আওয়ামী লীগের সাথে করে আসছে এবং যেই বিষয়ে ইউরোপিয়ান নির্বাচনী পর্যবেক্ষণ দল রহস্যময়ভাবে নীরব। ধারা পাঁচে বলা হচ্ছে International election observation evaluate pre-election, election day and post-election period through comprehensive and long-term observation. এখন প্রিয় দর্শক, প্রি ইলেকশন বাংলাদেশের অবস্থাটা আসলে কি? প্রি ইলেকশন বাংলাদেশে হিন্দুরা তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদেরকে নির্যাতন করা হচ্ছে, তাদের মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, হিন্দু বৌদ্ধ বাড়ি ঘরে একের পর এক আগুন দেয়া হচ্ছে। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন এখন শুধুমাত্র স্থানীয় বিষয় নয়, এটি একটি আন্তর্জাতিক চর্চার বিষয়। এই বিষয়ে ইউরোপিয়ান ইউনিয়নের ইলেকশন অবজারভারি কমিটির কোন রকমের কিছু বলার আছে? নেই। আমরা দেখেছি এই প্রি ইলেকশন সময়ে আওয়ামী লীগের নেতারা তাদের উপরে জেল হত্যা হচ্ছে, তারা জেলের ভিতরে মারা যাচ্ছেন। আমরা দেখেছি নারীদের কি করুণ অবস্থা। আমরা দেখছি প্রি ইলেকশন পিরিয়ডে বাংলাদেশে আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নেই এবং ইসলামিক চরমপন্থী দলগুলো তাদের সবচেয়ে সুখের সময়ে আছে, কারণ তারা ইসলামিক চরমপন্থা বিস্তারের জন্য বাংলাদেশ সরকারের কাছ থেকে সব রকমের সাহায্য পাচ্ছে। তো এই যে ইউরোপিয়ান ইউনিয়ন যে জাতিসংঘের ধারাগুলো অনুসরণ করে যারা তাদের পর্যবেক্ষণ চালায়, তারা তো প্রি ইলেকশন এই অবস্থার বিষয়ে কিচ্ছু বলছে না। তাহলে আমরা কি করে ধরে নিব যে তারা আসলে নিরপেক্ষ? এবং সবচেয়ে জরুরি একটা বিষয় আপনাদের সাথে বলি, এখানে ধারা ছয়ে বলা হচ্ছে no one should be allowed to be a member of an international election observer missions unless that person is free from any political, economic or other conflicts of interest that would interfere with conducting observations accurately with and impartially. এখন যেটা হয়েছে, এই ইউরোপিয়ান নির্বাচনী পর্যবেক্ষক দল তারা মোহাম্মদ ইউনূসের সাথে একটি বৈঠক করেছে এবং শফিকুল আলম এই বৈঠকের পরে বলেছেন, যেহেতু ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচনী পর্যবেক্ষক দল এর বিরুদ্ধে কিছু বলেনি, তাই আমরা ধরে নিচ্ছি ডাস্টবিন শফিক, দুঃখিত, শফিকুল আলম যা বলেছেন সেটাই সত্যি। শফিকুল আলম বলেছেন যে আওয়ামী লীগ নিয়ে কোনো কথা হয়নি। সেই চারটা পাঁচটা নির্বাচনী স্ট্যান্ডার্ডের বিরুদ্ধে সবচেয়ে যেটা ভয়ঙ্কর কথা বলেছেন যে কোনো এক সদস্য নাকি বলেছেন যে গণভোটের হাটা ভালো, কারণ গণভোটের হাটা হলে সংস্কারের পথে বাংলাদেশ এগিয়ে যাবে। এটা হলো একদম পরিষ্কারভাবে তারা এই নির্বাচনী পর্যবেক্ষক দল বা দলের কোনো সদস্য তারা তাদের কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের শর্ত ভঙ্গ করছেন, তারা তাদের ইম্পার্শিয়ালিটি বা পক্ষপাতহীনতার শর্ত ভঙ্গ করছেন, তারা একটি পক্ষ নিচ্ছেন। এত কিছুর পরে আমরা কি করে ধরে নিব যে এই ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচনী পর্যবেক্ষক দল তারা সঠিকভাবে এই নির্বাচন পর্যবেক্ষণ করবে? প্রিয় দর্শক, আপনাদের এখনই বলে দিচ্ছি, তারা করবে না। তারা আসলে এসেছে ডিপ স্টেটের প্রতিনিধি হিসাবে। তারা যেটা করবে তা হলো ভোটারের সংখ্যা দেখে, আমি জানি আওয়ামী লীগের কোনো সদস্য এখানে ভোট দিতে যাবেন না, আওয়ামী লীগের সদস্যদের ওপর আমার এই ভরসা আছে, কিন্তু কোনোভাবে সাধারণ মানুষ হয়তো একটু ভালো কিছু পাবার আশায় তারা এই নির্বাচনে কাউকে ভোট দিতে যাবেন, অথবা জামাত বিএনপি তারা তাদের অর্থ এবং অন্যান্য সংযোগের মাধ্যমে তারা হয়তো একটা বিশাল ভোটার টার্ন আউট দেখাতে সমর্থ হবে এবং এই ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচনী পর্যবেক্ষক দল তারা বাকি সমস্ত ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডকে অস্বীকার করে শুধুমাত্র নির্বাচনী টার্ন আউটের উপর ভিত্তি করে এই নির্বাচন বৈধ, এই নির্বাচন সঠিক বলে একটা সিল দিয়ে চলে যাবেন। এবং মুহাম্মদ ইউনূস যেভাবে প্রতিদিন এই ইউরোপিয়ান ইউনিয়ন পর্যবেক্ষক দলের বাংলাদেশে আসাকে প্রতিদিন খবর করছেন, ফুলিয়ে ফাঁপিয়ে দেখাচ্ছেন যে দেখো এই নির্বাচন কত গ্রহণযোগ্য, গ্রহণযোগ্য বলেই ইউরোপিয়ান ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষণে এসেছে। নির্বাচন পর্যবেক্ষণ করে তারা চলে যাবার পরে মুহাম্মদ ইউনূস তাদেরই সিল দেখিয়ে এই নির্বাচনকে বৈধ দেখানোর চেষ্টা করবেন, যেখানে এই নির্বাচনে কোনো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মানা হচ্ছে না। প্রিয় দর্শক, আমরা কি করতে পারি? আমরা যেটা করতে পারি, এই অবৈধ অসাংবিধানিক নির্বাচন সম্পূর্ণভাবে বর্জন করতে পারি। কেন বর্জন করব? আপনি আওয়ামী লীগের সমর্থক হন বা না হন, এটা বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন, এটা বাংলাদেশের ভবিষ্যতের প্রশ্ন এবং বাংলাদেশের নাগরিক হিসেবে এটা আপনার দায়িত্ব যে এই নির্বাচন বর্জনের মাধ্যমে বাংলাদেশ যাতে এই ভয়ঙ্কর ফাঁদে পা না দেয় সেটা নিশ্চিত করা। এখন আবারও বলছি, আপনি আওয়ামী লীগের সমর্থক হন বা না হন, এটা নাগরিক হিসাবে, বাঙালি হিসাবে, একজন মানুষ হিসাবে এটা আমাদের দায়িত্ব। আমি আশা করব এই পুরো বিষয়টা জানার পরে, শোনার পরে আপনারা এই দায়িত্ব পালন করবেন, আপনারা এই নির্বাচনের বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেবেন। ভালো থাকবেন সবাই। জয় বাংলা।